এক নম্বর শুকরিয়া হলো কার শুকরিয়া বলেন? আসতে বলবেন না কার শুকরিয়া? ক্যান্সারের আক্রান্ত এক রোগীকে বলা হলো, ও ক্যান্সারের রোগী, তোমার বক্তব্য আল্লাহর ব্যাপারে তোমার কি বক্তব্য তুমি বলো। ক্যান্সারের রোগী বলতেছে, আমার বক্তব্য হলো, যদি কোনো বান্দাকে যদি পৃথিবীর কোনো কিছু না দিয়ে যদি সুস্থ রাখেন, তাকে সুস্থ রাখা হয়, আল্লাহ যদি তাকে সুস্থতা দিয়ে দেন, ওই বান্দার উচিত আল্লাহর বিরুদ্ধে কোনো অভিযোগ না দেওয়া। সাত হলো তওবা করা, ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে। ওয়া ইদা ওয়াল্লাযীনা ইদা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফিরু লিযুনুবিহিম। গুনাহ করেছি, মাফ চেয়ে নেব কার কাছে? আগেই মিটায় নেব কার কাছে? আল্লাহ অমুক দিন অমুক গুনাহ করছে, আল্লাহ মাফ করে দাও। অমুক গুনাহটা করছে, আল্লাহ মাফ করে দাও। আল্লাহর সঙ্গে ক্লিয়ার করে নেব। ক্লিয়ার করার বিষয়টা হলো তাওবা, ক্ষমা প্রার্থনা করা, চোখের পানি ফেলে ফেলে কান্দা। পৃথিবীর কোনো মানুষ কান্নার মূল্য দিতে পারবে না। স্বামী হয়ে বউয়ের কাছে কাঁদবেন, বউ বলবে তুমি কেমন পুরুষ, কান্দো, চোখে পানি আনো। স্ত্রী আপনার সামনে কাঁদবে, আপনি বলবেন বউরা কান্দেই। যুবক মানুষ কাঁদতেছে, বলবে এই তুই যুবক শক্তিশালী, তোর কান্না কিসের? কেউ আপনাকে কান্নার মূল্য দেবে না। কিন্তু কোনো বান্দা যদি একমাত্র আল্লাহর ভয়ে, একমাত্র তওবার মানসিকতা নিয়ে যদি চোখের পানি এক ফোঁটা ফেলতে পারে, মহান রব্বুল আলামিন ওই এক ফোঁটা চোখের পানি দিয়া সাতটা জাহান্নামকে নিভায় দিয়ে বান্দার জন্য জান্নাত বরাদ্দ করে দেয়। কাঁদবো আমরা কার কাছে? আল্লাহর কাছে। ভুল হয়ে গেছে মাফ করে দাও, পাপ হয়ে গেছে মাফ করে দাও। লাউ লাম তুযনিবু লাযাহাবাল্লাহু বিকুম ওয়া লাজাআ বিকামিন হাত্তা ইউযনিবুন। ভুল হয়ে যাবে, মাফ চেয়ে নেবেন, আল্লাহ পাক মাফ করে দিবেন, কিন্তু প্ল্যান করে কোনো ভুল করা যাবে না। নাম্বার আট হলো দয়া করা, সহানুভূতি দেখানো। যার মধ্যে দয়া আছে, সহানুভূতি আছে, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর চরিত্রের কথা এখানে বলে দিয়েছেন, খুযিল আফওয়া ওয়া আমুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদার কখনো বদমেজাজি হবে না, উগ্র হবে না, বদমেজাজ নিয়ে চলবে না। ইমানদার বান্দা যখন জমিনে চলবে, বিনয়ী হয়ে চলবে, অত্যন্ত মাথা নিচু করে বিনয়ী হয়ে কদমটা আস্তে আস্তে করে ফেলবে, খুব আস্তে আস্তে কথা বলবে, মিষ্টি মিষ্টি কথা বলবে। আল্লাহ বলছেন আমার পছন্দের বান্দাগুলো কখনো উগ্র হবে না। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
নাম্বার দশ হলো কৃতজ্ঞতা থাকতে হবে, শুকরিয়া থাকতে হবে। এক নম্বর শুকরিয়া হলো কার শুকরিয়া বলেন? আসতে বলবেন না, কার শুকরিয়া? ক্যান্সারের আক্রান্ত এক রোগীকে বলা হলো, ও ক্যান্সারের রোগী, তোমার বক্তব্য আল্লাহর ব্যাপারে তোমার কি বক্তব্য তুমি বলো। ক্যান্সারের রোগী বলতেছে, আমার বক্তব্য হলো যদি কোনো বান্দাকে যদি পৃথিবীর কোনো কিছু না দিয়ে যদি সুস্থ রাখেন, তাকে সুস্থ রাখা হয়, আল্লাহ যদি তাকে সুস্থতা দিয়ে দেন, ওই বান্দার উচিত আল্লাহর বিরুদ্ধে কোনো অভিযোগ না দেওয়া। কিচ্ছু চাওয়ার নাই, কিচ্ছু নাই তার, শুধু সুস্থতা আছে। ওই বান্দার উচিত আল্লাহর শুকরিয়া আদায় করা। আল্লাহু আকবার বলো। আমরা কত মন খারাপ করে থাকি। সেদিন কোথায় যেন কোন ঘাট দিয়ে আমি যাচ্ছিলাম, একটা পথিক ওখানে বসে আছে, ওর হাতও নাই পাও নাই, হাতও নাই পাও নাই, চেহারারও কোনো সাইজ বাইজ নাই বাহ্যিকভাবে। দেখলাম, দেখে ভাবলাম আমি কত সুখী মানুষ, আমার হাতও দিয়েছেন পাও দিয়েছেন। কখনো দিল থেকে যেন আল্লাহর প্রতি যেন কোনো অভিযোগ না আসে, শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত মুখ থেকে বের করতে হবে আলহামদুলিল্লাহ। এটা মাথায় রাখবেন, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। নাম্বার এগারো হলো সুজা, সাহসিকতা। ইমানদার কখনো ভীরু হবে না, ইমানদার কখনো টালমাটাল হবে না, ইমানদার কখনো হতাশতা হতাশা নিয়ে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। নাম্বার বারো হলো সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের বাধা দেওয়া। আল আমরু বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। নাম্বার তেরো হলো বিশ্বাসযোগ্য হতে হবে, বিশ্বাসযোগ্যতা নিয়ে আসতে হবে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। নাম্বার চোদ্দ হলো ইখলাস ফিল আমাল, নিষ্ঠাবান হতে হবে, দায়িত্বশীল হতে হবে। যে ব্যাপারে আপনাকে দায়িত্ব দেওয়া হলো সেই দায়িত্ব আপনাকে সঠিকভাবে পালন করতে হবে। স্কুলের হেডমাস্টার দায়িত্ব আছে না নাই বলেন? ক্লাসের টিচারের দায়িত্ব আছে না নাই বলেন? আপনি টিচার, ছাত্র বেশি পড়বে না শিক্ষক বেশি পড়বে? বলেন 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 বলেন, ছাত্র বেশি না শিক্ষক বেশি? শিক্ষক বেশি স্টাডি করবে, কারণ শিক্ষা পাওয়া ছাত্রের অধিকার, শিক্ষা পাওয়া ছাত্রের অধিকার। শিক্ষক যদি না পড়েন শিক্ষা দিবেন কেমনে? আল্লাহ বলছেন প্রত্যেক দায়িত্বশীল ব্যক্তিকে আমি ধরে ফেলবো একদিন। আপনি শিক্ষক হয়েছেন কিন্তু শিক্ষকতার যোগ্যতা নাই, জবাব দিতে হবে কার আদালতে? আল্লাহর আদালতে।
নাম্বার পনেরো হলো সর্বশেষ যে গুণটা, সেটা হলো হিলমুন, সহনশীল হওয়া, সহনশীলতা দেখানো। আল্লাহর আল্লাহর শ্রেষ্ঠ সহনশীল, আল্লাহর নাম হচ্ছে হালিম। আল্লাহর নাম কি? হালিম। বলেন কি নাম? হালিম। আমরা আব্দুল হালিম, আমরা হালিমের বান্দা। হালিমটাকে আল্লাহ কাফেরকে খাওয়ায়, মুশরিককে খাওয়ায়, ন্যাংটা হয়ে উলঙ্গ হয়ে নৃত্য পরিবেশন করে নাচানাচি করে আল্লাহ তাকেও তাকেও খাওয়ান, তাকেও দেখেন। আল্লাহর ধৈর্য আছে না নাই? আসতে বলেন, আল্লাহর ধৈর্য আছে না নাই? আব্দুল হালিম, আমরা হালিমের বান্দা, আল্লাহ তাআলা হালিম। কিন্তু এই হালিম শব্দটাকে আমার দেশে একটা খাদ্য বানানো হয়েছে, এটা একটা খারাপ, আমি মনে করি এটা মানে খারাপ দৃষ্টান্ত, এটা এটা উচিত না, এই নামটা এখানে রাখা হয়নি। মামা হালিম আছে না এরকম মামা হালিম? না, এই নামটা এখানে রাখা উচিত না, কারণ হালিম নামটা মূলত কার? আসতে বলবেন, হালিম নামটা মূলত কার? আল্লাহ তাআলা। সম্মানিত ভাইয়েরা, এই পনেরোটা গুণ আমরা যদি অর্জন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই বান্দার জন্য জান্নাত খুবই সহজ হয়ে যাবে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, এখানে একটা বিষয় আমিও শুনেছি, কোরআনকে নিয়ে কটূক্তি করেছে, কোরআনকে ছিঁড়ে দিয়েছে, পায়ে নিচে দিয়েছে, এরপরে আমি কোরআন মানি না এই জাতীয় মন্তব্য করেছে। এবং নর্থ সাউথ ইউনিভার্সিটিতেও এই অপ্রীতিকর ঘটনা ঘটেছে এবং দেবহাটা থানাতেও এই অপ্রীতিকর ঘটনা একজন ঘটাইছে। এই যে রুটিন ওয়ার্কের মতো, এটা বিগত ষোলো বছরও দেখেছি, এটার শাস্তি জিরো পার্সেন্ট শাস্তি হয়নি, এদেরকে নিয়ে কোনো প্রকার ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা বড় আশায় ছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার তারা অন্তত লেবারেল হয়ে এই সমস্ত বদমাইশদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেবে, কিন্তু দুঃখজনক হলো সত্য, এই সরকারের আমলে নতুন করে কিছু শিক্ষক নিয়োগ দিয়েছে ষাট হাজার সঙ্গীতের শিক্ষক। কিসের শিক্ষক? সঙ্গীতের শিক্ষক। সঙ্গীতের শিক্ষক দরকার না কোরআনের শিক্ষক দরকার? কিসের শিক্ষক দরকার? কোরআনের শিক্ষক দরকার। আমরা সুস্পষ্ট ভাষায় দ্ব্যর্থহীন কণ্ঠে জানাতে চাই, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই সোনার বাংলাদেশে কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে যে ব্যক্তি সামনে দাঁড়ানোর অপচেষ্টা করবে, আমরা শক্ত হাতে তা মোকাবেলা করব। এবং এই দাবিটাও করি, অবিলম্বে সাতেমে রসুল যারা রসুলকে নিয়ে যারা বাজে কথা বলেছে, কোরআনকে যারা অবমাননা করেছে, অচিরেই নতুন কোন আইন তৈরি করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। এমতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। কেউ তো স্লোগান দেন না।
আচ্ছা সম্মানিত ভাইয়েরা, আমরা আলোচনা শেষ পর্যায়ে চলে যাচ্ছি। এখানে একটা প্রশ্ন আসছে, মুদ্রার এপিঠ ওপিঠ, পূজার সময় মন্দিরে গিয়ে এ ধরনের বক্তব্য, এটা কতটুকু মানানসই? দোষ যে কেউ করুক না কেন, দোষ তো দোষই, কি ঠিক কিনা বলেন? দোষ দোষ। যে উদাহরণ দিতে গিয়ে বিতর্ক সৃষ্টি হয়, আমি উদাহরণ দেব কেন? আমার হৃদয়ে নাই ঠিক আছে, রোজা পূজা আমি নিয়ে আসবো কেন? রোজা কোথায় আর পূজা কোথায়? আমার এগুলো বলার দরকার নাই তো। মানুষের জ্ঞানের পরিমাপ অনুযায়ী বাক্যালাপ করা উচিত। আলা কাদরি উকুলিহিম, মানুষের জ্ঞানের পরিমাপ বুঝতে হবে আগে। আমি কোথায় কথা বলছি, আমার কথাটা কোথায় যাচ্ছে, কারা শুনতেছে। গবেষণালব্ধ কথা ইনডোরে বলতে হয়, গবেষণালব্ধ কথা বাইরে বললে প্যাঁচ লেগে যায়, ভুল হয়ে যায়। আমি এতটুকুন আমি সবাইকে একটু সতর্ক করে দিতে চাই, আল্লাহ যেন আমাকে আমল করার তৌফিক দান করেন। দ্বীনের সঙ্গে সাংঘর্ষিক কোনো কথা মুখ থেকে যেন না বের হয়, আমরা সচেতন থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলেন জোরে বলি ইনশাআল্লাহ। আপনার পূজার মণ্ডপে আপনি মুসলিম হয়ে যাচ্ছেন, আপনি পূজার মণ্ডপ আপনি পাহারা দিবেন, এটা ইসলাম আপনাকে বলে দিয়েছে। মন্দির পাহারা দিবেন আপনি বলে দিচ্ছে, কিন্তু পূজার মণ্ডপে গিয়ে আপনি ওই কি খাবেন? প্রসাদ খাবেন, নাড়ু খাবেন, এটা ইসলাম কখনো মেনে নিতে পারে না। এটা তাদের ধর্মীয় উপাসনালয়। আপনি যেটাই করবেন, ইসলাম অন্য ধর্মের প্রতি সহিষ্ণু, কিন্তু এর মানে প্রশংসায় পঞ্চমুখ হয়ে আপনি বলে ফেলছেন যে মা দুর্গা গজে চড়েছেন, ফসল উন্নতি হয়েছে, এই জাতীয় কথা ইমানদার কখনো বলতে পারে না। মা দুর্গা গজে চড়ুক আর উঠে চড়ুক আর ঘোড়ায় চড়ুক, যা চড়ে চড়ুক, আমার বলার দরকার নাই। আল্লাহর কাছে দিন ধর্ম, আল্লাহর কাছে কয়টা? আল্লাহর দিন কয়টা? একটা। তার নাম কি? আর তার নাম কি? ইসলাম। আপনি ইসলামের প্রশংসা, আপনি মুসলমান, আপনি ইসলামের প্রশংসা করেন। অন্য ধর্ম নিয়ে প্রশংসারও দরকার নাই, গালি দেওয়ারও দরকার নাই। কি প্রশংসারও দরকার নাই, গালি দেওয়ারও দরকার নাই। এত কেন? এত বেশি ভালো না।
অতিরঞ্জিত মানুষকে বিব্রত করে। মানুষ এগুলো দেখলে মানুষের মন মরে যায়, মন নষ্ট হয়ে যায়। এত বেশি কেন? হিন্দু ভাই তারা আছেন আমার দেশে, তাদের সঙ্গে ব্যবসার লেনদেন হয়, চলাফেরা হয়, সবকিছু হয়, ভালো, সমস্যা কি? কিন্তু সালামটা আমি দেব, সালামটা কি হিন্দুর জন্য না মুসলমানের জন্য? বলেন কার জন্য, কার জন্য, কার জন্য? মুসলমানের জন্য। এটা মাথায় রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বোঝার তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। হুজুর, ইমাম সাহেবদের বেতন নিয়ে কিছু বলুন। বেতন দিবেন না, ও হাওয়া খাক। আমার দেশে সবচেয়ে কম বেতনে চাকরি করে কারা?
ইমামরা।
তাও ছয় মাসের বেতন বাকি। কয় মাসের? ছয় মাসের বেতন বাকি। ছয় মাস এই বেতন বাকি রাখার পর হুজুর তো কামসারা, নামাজে দাঁড়ায় আর কয় কি বাজার করব, কি বাজার করব। তাহলে ক্ষতিটা আপনার হচ্ছে না বলেন তো? আমি তো মনে করি ইমামের চাইতে বড় কোনো সম্মানজনক পদ এমন চাকরি কি আর দ্বিতীয়টা আছে বলেন তো? নাই। এটা কোনো চাকরিও বলা যাবে না, এটা সম্মানজনক একটা পদ। তার পরিবারটা উচিত খারাপ থাকা না ভালো থাকা। তার ছেলে আছে, তার মেয়ে আছে, তার পরিবার আছে, পড়াশোনা আছে, সন্তানদের শিক্ষা, মৌলিক চাহিদাগুলো আছে। এমন বেতন দেওয়া হয় যা হাস্যকর, একটা সুইপারের বেতন ইমামকে দেওয়া হয় না। দশ হাজার টাকা বেতন দিয়ে আবার প্রশ্ন করে, হুজুর এত বেতন দিয়ে কি করেন? এরকম বিকল্প কিছু আছে না নাই বলেন তো? আছে। এটা ঠিক না। আবার কোরআন হাদিস, কোরআন শরীফ পড়ায় এক হুজুর তিন মাস বেতন দেয় না, রবীন্দ্রসঙ্গীত শিখায়, ইংলিশ শিখায়, মাসে বেতন দশ হাজার। আর কোরআন শিক্ষার শিক্ষকের বেতন তিন মাস বন্ধ, হাতে নিয়েছে কোরআন, অনুষ্ঠানের একটা ডাক দেয়, দোয়া টোয়া পইরা শেষে ওই ছাত্রের বাপ হুজুরকে ডাক দেয়, বলে হুজুর তিন মাস তো অনেক কষ্ট করে কোরআন শরীফ পড়া শিখাইছেন, তো হুজুর কোরআন শিক্ষা দিয়ে তো টাকা নেওয়া জায়েজ নাই, হুজুর দোয়া করেন। কত বড় হারামজাদা দেখেন, এ আছে না নাই? আছে। এগুলো হেয় করা হয়, এগুলো ইনসাল্ট করা হয়। আপনা আপনার সম্মানকে সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করবেন ইসলামের কাজে। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, সবাইকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহ কবুল করুন। আসুন আমরা এখন আর কথা না বাড়িয়ে, অনেক কষ্ট করে আপনাদেরকে আটকে রেখেছি, এখন আমরা সোজা দোয়ার দিকে যাবো। আমরা চাইবো কার কাছে বলেন তো? আল্লাহর কাছে চাবো।
সভাপতি সাহেব একটু।